Nayagram থানার বাসিয়াভোল গ্রামে হাসুয়া দিয়ে স্ত্রীকে কুপিয়ে খুনের অভিযোগ স্বামীর বিরুদ্ধে। ঘটনায় গ্রেপ্তার স্বামী। চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে শনিবার সন্ধ্যায়। নিহত মহিলার নাম সারথী ভক্তা, বয়স উনপঞ্চাশ বছর। শনিবার রাতে নিহত মহিলার ছেলের অভিযোগের ভিত্তিতে স্বামী মন্টু ভক্তাকে গ্রেপ্তার করে নয়াগ্রাম থানার পুলিশ। ধৃতকে রবিবার দুপুরে ঝাড়গ্রাম আদালতে পেশ করা হলে বিচারক দুদিনের পুলিশ হেফাজতে নির্দেশ দেন। জানা গিয়েছে, শনিবার সন্ধ্যায় স্বামী স্ত্রী একসঙ্গে বসে মদ্যপান করার সময় নিজেদের মধ্যে বাগবিতণ্ডা শুরু হলে স্বামী তার স্ত্রীর গলায় হাসুয়ার কোপ মারে। রক্তাক্ত অবস্থায় উদ্ধার করে নয়াগ্রাম সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক মহিলার প্রাণ বিয়োগ হয়েছে বলে ঘোষণা করে।
হ্যাঁ, কালী পুজো থেকে।
হ্যাঁ,
আর তোমার কালী পুজো থেকে ভয় দেখাচ্ছে।
কি জন্য ভয় দেখাচ্ছিল?
হ্যাঁ,
কি জন্য ভয় দেখাচ্ছিল? ভয় কি জন্য দেখাচ্ছিল?
ভয় আমাকে ভয় হয়ে গেছে।
হ্যাঁ, কি জন্য? কুড়োল নিয়ে।
কালকে কি কালকে সন্ধ্যাবেলা দুজন একসঙ্গে বসে করে কোনো মদ টদ কিছু খাচ্ছিলে?
কালী আমাকে না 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 না, খাইনি। কাল তো দশটা দিয়ে হয়ে গেছে, খাইনি কিছু। আলু ভাজা কেন আলু কাটতে ছিল, আজ আলু কাটো তাড়াতাড়ি ভাজা করলে খাওয়া হবে, ভোগ লাগছে।
আচ্ছা, কখন করলে তুমি? হুম, কালকে কখন করলে?
ওই দশটার দিয়ে হবে।
রাত দশটায়?
না না, বেলা দশটা।
বেলা।
হ্যাঁ, বেলা দশটা,
আচ্ছা, মানে তোমাকে মাঝে মধ্যে ভয় দেখাতো মারবো বলে, তা তুমি সেই ভয়ে দিলে চালিয়ে দিলে?
এগারোটা এরকম হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তার হাতেই ছিল অস্ত্রটা, তার পাশ নিয়ে চালিয়ে দিলাম আর কি।
ও, তুমি ছাড়িয়ে করে চালিয়ে দিছো?
হ্যাঁ, সে আমাকে যখন ধমকে দিয়েছে, এখানে করবো, এখানে কাটবো, এখানে হাত খাচ্ছি, সেখানে দেখো, রাগ লেগে গেল আমাকে আর কি।
আ।
আপনি কি আপনার মনের মতো দরজা, জানলা, বক্স খাট নানান রকম কাঠের উপর টু ডি থ্রি ডি নকশা করাতে চান? তাহলে আজই আসুন মল্লিক ফার্নিচার অ্যান্ড সিএনসি। এখানে কম্পিউটারাইজড উন্নত মানের মেশিনের দ্বারা আধুনিক পদ্ধতিতে কাঠের উপর বা প্লাইয়ের উপর টু ডি থ্রি ডি নকশা কাটা হয়। কাঠের উপর আপনার মনের মতো দরজা, বক্স খাট, বাংলা খাট, সোফার চেয়ার, জালি, দরজার প্লেট, ঠাকুরের মূর্তি ডিজাইন কাটা হয়। এছাড়াও মার্বেল কাটিং, প্লাস্টিক কাটিং, জালি কাটিং, খাটের পায়া খোদাই করা হয়। তাছাড়া বিভিন্ন ডিজাইন দিয়ে কাঁচের ওপর বিভিন্ন ডিজাইন তৈরি করা হয়। Mallick furniture and C N C, proprietor Kaushar Mallick. Mobile number seven eight seven two five seven zero four two six. Keshiary Kanchanpur Jagannath মন্দির যাওয়ার রাস্তায় Kanchanpur Mallick furniture and C N C.